يا بصل، 7 ب50 يا بصل، 7 كيلو ب50 جنيه بالصلاة على النبي.
এই যে এখানে দেখেন পেঁয়াজ। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে এখানে পেঁয়াজ দেখেন, এটা মিশরের নতুন পেঁয়াজ। আজকে এই নতুন পেঁয়াজ এই বছর ক্রয় করলাম, সবেমাত্র নতুন পেঁয়াজ উঠতে শুরু করেছে। মিশরে পেঁয়াজ বিক্রি হয় একবারে পাতা সহ, এইভাবেই মিশরীরা ঘরের মধ্যে ঝুলাই রাখে। আমিও নিজে এইভাবে ঝুলাই রাখি। পেঁয়াজ রসুন এইভাবে বিক্রি হয়, আবার পাতা ছাড়াও বিক্রি হয়। এই যে এখানে টোটাল এখানে পেঁয়াজ আছে 16 কেজি। 16 কেজি পেঁয়াজ ক্রয় করছি মাত্র 94 পাউন্ড দিয়ে, মানে প্রতি কেজি পেঁয়াজ 6 পাউন্ড। বাংলাদেশি টাকায় 1 কেজি পেঁয়াজ পড়েছে 14 টাকা। 1 কেজি পেঁয়াজের দাম 14 টাকা পড়েছে বাংলাদেশি টাকায়। বাংলাদেশে পেঁয়াজের দাম অলরেডি বেড়ে গেছে। এই সুযোগে আমাদের সরকারের উচিত, বিশেষ করে ডক্টর ইউনূস স্যারের সাথে পৃথিবীর সব দেশেরই ভালো সম্পর্ক, ভারতকে পুরাপুরি বয়কট করে মিশর থেকে পেঁয়াজ আমদানি করা। এই পেঁয়াজ আজকের বাজারে আমি আনছি 1 কেজি 6 পাউন্ড, মানে বাংলাদেশে 14 টাকা কেজি। এই পেঁয়াজটা 2 থেকে 3 সপ্তাহের মধ্যে 3 পাউন্ড 4 পাউন্ড কিলো হয়ে যাবে, তখন বাংলাদেশে টাকা 8 থেকে 10 টাকা কিলো হবে। কারণ সিজন মাত্র লেগেছে, মিশরের পেঁয়াজের সিজন আরো 10-15 দিন পরে মূল সিজনটা, তখন আরো পেঁয়াজের দাম কমে যাবে। বাংলাদেশ যদি মিশর থেকে এবার বেশি করে পেঁয়াজ আমদানি করে রাখে সবচেয়ে ভালো হবে। আমরা চাই ভারতকে আমরা সব দিকে বয়কট করুন। ভারত আমাদের সব সময় ছোট চোখে দেখে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে। এটা কোনো প্রতিবেশীর আচরণ হতে পারে না। বিশেষ করে পেঁয়াজ নিয়ে মাঝে মাঝেই হটকারিত সিদ্ধান্ত নিয়ে আমাদের বেকায়দায় ফেলে দেয়। একজন প্রতিবেশীর সাথে আরেকজন প্রতিবেশী যে আচরণ করা উচিত, ভারত আমাদের সাথে কখনই করে না। এটা সত্য, আমাদের স্বাধীনতায় বিশাল একটি ভূমিকা আছে ভারতের, কিন্তু ভারত আমাদের সবসময় দাবায় রাখার চেষ্টা করে। আমাদের উচিত ভারতকে পুরোপুরিভাবে বয়কট করা। ভারত আমাদের সাথে যে আচরণ করে সেই আচরণ ফিরিয়ে দেওয়া। ভারত সবসময় নিজেদের রাজা মনে করে আর আমাদের প্রজা মনে করে। ভারতের উপর থেকে আমাদের নির্ভরতা কমিয়ে আনা উচিত। ভারতের বিভিন্ন খামখেয়ালি সিদ্ধান্তের কারণে অনেক সময় হু হু করে আমাদের দেশে দাম বেড়ে যায়। এর জন্য আমি বলবো ভারতকে একেবারেই বয়কট করার জন্য, ভারতের সাথে আমাদের লেনদেন একেবারে কমাই দেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকে খেয়াল করছেন, অলরেডি ভারতের বিভিন্ন রাজ্যে হাসপাতাল, মার্কেট পঙ্গু হয়ে গেছে বাংলাদেশিরা না যাওয়ার কারণে। এবং বাংলাদেশি টুরিস্টরা না যাওয়ার কারণে একেবারে বেচা কিনা মন্দ হয়ে গেছে, বিশেষ করে কলকাতার নিউ মার্কেট সহ অনেক জায়গায়। তাই আমার অনুরোধ, আমরা ভারতকে বয়কট করব। মিশর থেকে ফল সহ বিভিন্ন মশলাপাতি, ফল, পেঁয়াজ এগুলো আমদানি করব। মিশর একটা মুসলিম দেশ, মিশরের সাথে আমাদেরও ভালো সম্পর্ক আছে। ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ, আপনি মিশর থেকে পেঁয়াজ আমদানি করার ব্যবস্থা করুন। ডক্টর ইউনূস স্যার যেখানে হাত দিবে, আমার ধারণা সেখানেই সোনা ফলবে। যেখানে সে কিছু চাবে কখনো মুখ ফিরাই নিবে না সে দেশের সরকার। আর মিশরের পেঁয়াজ সাইজ অনেক বড় হয়, খেয়াল করে দেখুন, আসলে পেঁয়াজটা এখনো বাড়তি হয় নাই, পেঁয়াজগুলো এখনো কাঁচা এবং পেঁয়াজের সাইজ অনেক ছোট। এই পেঁয়াজ অনেক বড় হবে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার আইডিটি ফলো দিবেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি অসংখ্য শ্রদ্ধা এবং ভালোবাসা। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।